নমস্কার আপনারা দেখছেন নিউজ সাত বাংলা আর আমি সঙ্গে আছি অনুপ্রক্ষিত হাওড়া লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বাবু আজ হাওড়ার আন্দোলনে একটি আবাসনের প্রচার সারলেন অন্যান্য দলগুলোর থেকে বামফ্রন্টের প্রার্থী অনেকটাই এগিয়ে প্রচারের দিক থেকে আজকে এই আন্দোলনের আবাসনে বিপুল ছাড়া পেলেন দেখুন সেই ভিডিও থেকে বাশকা দেখে অস্ত্র দিন করে ভোট পাবে কারা অস্ত্র দিন দা ভাই তো বলি অশন লকসভা নির্বাচনে কমরেড ভোট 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 아 <목소리> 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 <목소리>